সোনারা স্নান টান করে সকালবেলার খাওয়া দাওয়া করে নিয়েছে। আজকে রান্না হচ্ছে, কি কি রান্না হচ্ছে আজকে?
আজকে ফ্রায়েড রাইস হচ্ছে আর চিলি চিকেন।
চিলি চিকেনের পিস কাটা হচ্ছে, আর এখানে yellow bell pepper, red bell pepper, tomato, capsicum, পেঁয়াজ, গাজর সমস্ত কিছু কুচিয়ে নেওয়া হয়েছে, একটা ফ্রাইড রাইসের জন্য আর একটা চিলি চিকেনের জন্য। এই যে তোমরা কি করছো? কত কাজ!
ওরা আমার কাজ এগিয়ে দিচ্ছে।
হ্যাঁ, সব ওলট পালট করে এগিয়ে দিচ্ছে। হ্যাঁ, এখন আর দিয়ে কি হবে, মনির কাটা হয়ে গেছে তো। তোমরা তো এতক্ষণ খেলা করছিলে অন্যখানে, সব লন্ডভন্ড করছিলে। এখন ফ্রাইড রাইসের প্রিপারেশন চলছে।
সাদা তেল আর ঘি, এই যে দারচিনি, লবঙ্গ, এলাচ সব দিয়ে ফোড়নে যাবে। এগুলো একটু ফাটিয়ে নিতে হবে, নাহলে পটপট করে ফাটবে।
কাজু বাদাম কিশমিশ ভিজিয়ে রাখা ছিল না?
এই ধুয়ে ধুয়ে রাখা ছিল।
হ্যাঁ, ধুয়ে রাখা ছিল। এবার এই যে ক্যাপসিকাম আর bell pepper, red bell pepper, yellow bell pepper আর গাজর, বিনস সমস্ত কিছু কাটা আছে, সেগুলো দিয়ে দেওয়া হবে।
বিনস এগুলো একটু ভাজা হবে,
হালকা ভাজা হবে।
হুম।
বাসমতি চালটা ভেজানো ছিল, সেটা দিয়ে দেওয়া হচ্ছে। এখানে দুষ্টুরা সমানে দুষ্টুমি করছে, একজন আরেকজনকে মারছে, কামড়াচ্ছে, সব সময় চোখে চোখে রাখতে হচ্ছে। দু সেকেন্ড গিয়েছে তার মধ্যে এই শুরু করে দিয়েছে। আর এই Sourjya সোনা সবসময় এই যে কামড়ায় ভাইকে, তাই তো? তোমার পিঠ লাল করে তুমি কিছু বলো না। আরে এসি সুইচ, এমনি সুইচ সব কিছু চালাতে থাকে। এসি তো চলছে, এসি বন্ধ করছো কিসের জন্য? আর এদিকে লাইটগুলো সব দিনের বেলায় সব লাইট জ্বালিয়ে দেয়। ফ্যান তো চলে এসির সাথে, কিন্তু দিনের বেলায় সমস্ত লাইটগুলোকে এই যে বারবার করে জ্বালাচ্ছে, আর ইচ্ছে হলে অফ করে দেয়। জল দিয়ে দেওয়া হলো,
এবার মাপে মাপে জল দিয়ে দেবো, হয়ে যাবে।
মগে করে মাপ করে নেওয়া হচ্ছে, তাই তো?
হুম।
এবার জাস্ট ফুটতে থাকবে, তাহলেই হয়ে যাবে।
হুম।
এটা ভাপে থাকলেই হয়ে যাবে। চিকেনটা কি কি দিয়ে ম্যারিনেট করা আছে একটু বলো।
লেবু, লবণ, সাদা তেল দিয়ে ম্যারিনেট করা হয়েছে। এবার এর মধ্যে একটা ডিম ভেঙে দেবো আর কর্নফ্লাওয়ার দিয়ে গুলে ভেজে নেব।
এটাকে মিক্সড করে দিয়ে তারপর ভাজা হবে একটা একটা করে। কি নিয়ে নিয়েছো হাতে? কি আছে এটা? খাওয়ার বাটির মধ্যে এই যে এই প্যাকোগুলোকে নিয়ে নিয়েছো? হ্যাঁ, প্যাকোগুলোকে, বাহ কত বুদ্ধি তোমার। এখানে একজন ভাইকে নামানো হয়েছে বলে কাঁদছে, দুজনে মিলে একসঙ্গে নামলে আর দেখতে হবে না। আসো আসো, কোলে আসো, আমার কোলে আসো। হয়েছে শান্তি? কোলে উঠে শান্তি। কিছুটা চিকেন এখানে দিয়ে দেওয়া হয়ে গেছে, ভাজা হচ্ছে, আর বাকিটা পরে ভেজে নেওয়া হবে। চিলি চিকেনগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে সমস্ত যেগুলো কাটা ছিল, বেল পেপার, ক্যাপসিকাম, পেঁয়াজ সব ভাজা চলছে। আর এই যে ফ্রাইড রাইসটা প্রায় হয়ে এসছে। আর এদিকে Sourjya সোনা এই যে দেখি বাবাই দেখি উল্টো করে ব্রাশ করছে, ব্রাশটা ঠিক করে করো। আর Raj সোনা কি করছো বাবা, একটা গান করতে দেখি। বাবা খুব সুন্দর, খুব সুন্দর গান চলছে। ও বাবা, এই ব্রাশটা সোজা করে করতে হয় তো, এরকম উল্টো ব্রাশ কে করে? আমাদের পুতকু সোনা এখানে শুয়ে আছে। হ্যাঁ, একটা গান করো সোনা, ভালো করে দেখি। আ হ্যাঁ, এর মধ্যে কিষান টমেটো কেচাপ দিয়ে দেওয়া হচ্ছে, আর এই যে সোয়া সস দিয়ে দেওয়া হলো। আর এইবার ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এবার এইটাতে পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হলো। আর এই যে একজনের ব্রাশ আর শেষ হচ্ছে না, সেই থেকে ব্রাশ করেই যাচ্ছে, আর তার সঙ্গে কত কাজ। ফ্রাইড রাইসে চিনি দিয়ে দেওয়া হচ্ছে,
আর ঘি দেওয়া হবে।
আর ঘি ছড়িয়ে দেওয়া হলো। আর এবার একটু গরম মশলা ছড়িয়ে দেওয়া হচ্ছে। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেওয়া হচ্ছে। Raj সোনা ঝাল খেতে খুব ভালোবাসে, আর Sourjya এখন অল্প অল্প শিখে গেছে। আর এখানে কর্নফ্লাওয়ার তুলে দেওয়া হচ্ছে। এই যে এটা এখন ফুটে এসছে, এই সময় কর্নফ্লাওয়ারটা দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, রেডি হয়ে গেছে আমাদের চিলি চিকেন ফ্রাইড রাইস। শোনা, এবার লাঞ্চ করবে। ওদের আমি সকাল থেকে তিনবার খাইয়ে দিয়েছি, তো এইবার এইটা শেষ হলেই লাঞ্চ করে নেবে। রান্না হয়ে গেছে, মুনির রান্না করা হয়ে গেছে, এবার লাঞ্চ করবো, চলো।